চাঁদপুরে সুদের কারবারির দেয়া আগুনে গৃহবধূ দগ্ধ হয়ে মারা যাওয়ার পর ওই সুদের কারবারির বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিল জনতা।
আর কোনো আশেপাশে ঘর এগুলো কিন্তু একদম বাড়াবাড়ি বাড়াবাড়ি না, অতিরিক্ত বাড়াবাড়ি।
গত শুক্রবার রাতে প্রতিবেশী নাসিমা বেগম ও তার লোকজন সুদের টাকার জন্য কেরোসিন ঢেলে শাহনাজ বেগমের শরীরে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ ওঠে। জানা যায়, নাসিমা সুদে টাকা খাটান। এক বছর আগে তার কাছ থেকে 50,000 টাকা ধার নেন শাহনাজ বেগম। সেই টাকা পরিশোধ করা হলেও গত কয়েক মাস আগে শাহনাজের কাছে আরও টাকা পাবেন বলে দাবি করেন সুদের কারবারি নাসিমা। এ নিয়ে তাদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়। সেই বিরোধের জের ধরেই গত শুক্রবার রাতে নাসিমা বেগম ও তার লোকজন শাহনাজের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেন। পরে স্থানীয় লোকজন শাহনাজকে উদ্ধার করে প্রথমে চাঁদপুর জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। প্রায় 5 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর গতকাল চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
ঘুরে লেগেছে ভাই এর ভিতরে।
এ খবর এলাকায় পৌঁছালে বিক্ষুব্ধ জনতা সন্ধ্যার পর নাসিমা বেগমের বাড়িতে হামলা চালায়। লুটপাটের পর তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
শাহনাজের মৃত্যুর সংবাদ শুনে উৎসুক জনতা এসে এখানে এই নাসিমার ঘরে আগুন দিয়েছে। হাজার হাজার, এখানে তো আসলে অগণিত। আমি তো এসে হাজার হাজার মানুষ পাইছি। আমি নিজে ফায়ার সার্ভিসের উপর ফোন দিয়ে এখানে আনাইছি এবং ওসি স্যারকে এটা অবগত করছি বিষয়টা।
এখানে তো বিভিন্ন ধরনের মানুষ, এখানে আমার ঢুইকা দেখি ওনার কল আছিল, সেটাও লইয়া গেছে কি, আপনার বাথরুমের কল আছিল, সেটাও লইয়া গেছে কি। এরপরে কেউ মনে করেন আপনার ইয়া এই যে সাবান, হাঁস, মুরগি যেতে যেমনে এসে সব লই গেছে।
এ ঘটনার পর সেনাবাহিনী ও ফরিদগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
সংক্ষুব্ধ জনতা যারা এবং নাজিমার উপর এলাকার লোকজনেরা আগে থেকে খুব ছিল, সে এলাকার বিভিন্ন মানুষকে টাকা সুদে দিত, এ নিয়ে অনেক সংক্ষুব্ধ ছিল। এই সংক্ষুব্ধ জনতা তার বাড়িতে পরবর্তীতে লুটপাট করে এবং অগ্নিসংযোগ করে আর কি।
অন্যদিকে আসামি সুদের কারবারি নাসিমাকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলেও জানিয়েছে পুলিশ।